সেদিন একটা শপে আমি এমনিতেই ঢুকেছি অন্য কিছু দেখার জন্য, হঠাৎ করে আমার চোখে পড়লো এই বাটিক ড্রেসগুলো। এগুলো দেখে তো আমি অবাক হয়ে গেছি, কারণ আমার কাছে মনে হয় আমি প্রথম এরকম একসাথে অনেক কালার, অনেক ডিজাইনের বাটিক ড্রেস দেখলাম, তাও আবার শর্ট হাতা। অবশ্যই তারা এটা সামারের চিন্তা করেই বানিয়েছে। এবং আরও যেটা দেখলাম সেটা হচ্ছে গলার ডিজাইনগুলো একদম বাংলাদেশি ডিজাইন, যেহেতু এই ড্রেসগুলো বাংলাদেশ থেকে আনছে আর বাংলাদেশি ড্রেস। বাংলাদেশে থাকতে আমি কয়েকবার বাটিকের এই ড্রেসগুলো পরেছি। এখনও এই বাটিকের চল অনেক, অনেক ডিজাইন বের হয়েছে, অনেক কালার বের হয়েছে। আমার মা, খালা সবাইকে দেখি এখনও বাটিকের ড্রেস পরে, এটা অবশ্যই কমফোর্টেবল। আমি লন্ডনে দেখি আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। যাদের এই ধরনের ড্রেস পছন্দ, শর্ট হাতা হোক ফুল হাতা হোক, আপনারা চাইলে নিতে পারেন। আর আমি যখন এই ভিডিওটা করেছিলাম তখন ছিল এটার প্রাইস 10 পাউন্ড, এখন আবার তারা 15 পাউন্ড করে রেখেছে। আপনারা 10 পাউন্ড করে জিজ্ঞাসা করে দেখতে পারেন দেয় কিনা। যাদের বাটিক পছন্দ তারা এখান থেকে এসে নিতে পারেন। এটা হচ্ছে গ্রিন স্ট্রিটে, অবশ্যই এসেই নিতে হবে। এটা একটা দোকানের মধ্যে পাওয়া যাচ্ছে। অনেকগুলো কিন্তু ডিজাইন আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। ডিজাইন বলতে আমি বোঝাচ্ছি যে কালারগুলো, ডিজাইন তো সবই একই, শর্ট আর লং হ্যান্ড, বাট অনেকগুলো কালার আছে এখানে। কে কে এই বাটিক ড্রেস পরেছেন আর কার কার এখনও এই ড্রেসগুলো পছন্দ বা পরতে চান? আমি একটা দুইটা পরেছি, বাট এখন আর ভালো লাগে না।